আল্লাহ তাআলা প্রমাণ করে জাহান্নামে ঢুকাবেন। মা সালাকাকুম ফি সাকার। কি কারণে তোমরা জাহান্নামে আসলা? জান্নাতি মানুষেরা জাহান্নামীদেরকে বলবেন, দুনিয়াতে একসাথে থাকলাম, দুনিয়াতে একসাথে রাজনীতি করলাম, দুনিয়াতে আমরা একসাথে খাওয়া দাওয়া করলাম, দুনিয়াতে আমরা একসাথে নামাজ পড়লাম, দুনিয়াতে আমরা একসাথে সংসার করলাম, হাট বাজার করলাম, দুনিয়াতে কত কিছু করলাম একসাথে। আজকে তোমরা জান্নাতে গেলা আর আমরা জাহান্নামে গেলাম, এর কারণটা কি? মা সালাকাকুম ফি সাকার। জান্নাতি মানুষেরা জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করবেন যে আমরা দুনিয়াতে একসাথে থাকলাম, আজকে তোমরা জাহান্নামে গেলা, কারণটা কি? আর আল্লাহ তাআলা প্রমাণ করে জাহান্নামে দিবেন। তাই আল্লাহ বলেন, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। একটা কারণ হলো দুনিয়াতে আমরা নামাজ পড়ি নাই। দুনিয়াতে আমরা কি করি নাই? কথা বলেন, নামাজ পড়ি নাই। দুনিয়াতে আমরা সালাত বা নামাজ আদায় করতাম না, এই জন্য আমরা জাহান্নামে আসলাম। আর তোমরা ইবাদত করেছিলে, আজকে আল্লাহ তোমাদেরকে জান্নাতে দিয়েছেন। আর আমরা দুনিয়াতে সুখ শান্তি ভোগ করতাম, দুনিয়ায় আরাম আয়েশ ভোগ করতাম, কিন্তু আল্লাহর ইবাদত করতাম না, সালাত আদায় করতাম না। এই কারণেই আজকে আমরা জাহান্নামে এসেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। হাদিসটা আছে আবু দাউদে 3989 নম্বর হাদিসের মধ্যে এরশাদ করেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে লোক যার সাথে উঠা বসা করবে ওই ব্যক্তি তার সাথে হাসর হবে। একজন নামাজি বান্দা যদি বেনামাজির সাথে উঠা বসা করে, তাহলে নামাজি ব্যক্তিও ওই বেনামাজির সাথে তার হাসর হবে। একজন নামাজিওয়ালা যদি বেনামাজির সাথে উঠা বসা করে, তাহলে আল্লাহ তাআলা ওই নামাজি ব্যক্তিকে কি করবেন? বেনামাজির সাথে তার হাসর হবে। এই জন্য দুনিয়াতে সাবধান, নামাজি ব্যক্তি বেনামাজির সাথে একটু দূরে থাকতে হবে। কথাবার্তা বলুক, যাই কিছু করুক, কিন্তু তাকে অন্তর থেকে ঘৃণা করতে হবে, তাহলে সে বাঁচতে পারবে।
দুনিয়াতে সংসার করলাম, যা কিছু করলাম, বেনামাজির সাথে উঠা বসা করলাম, কিন্তু অন্তর থেকে ঘৃণা করতে হবে ব্যক্তিকে, বেনামাজি ব্যক্তিকে অন্তর থেকে ঘৃণা করতে হবে। তাহলে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে বেনামাজির সাথে হাসর করাবে না। এই জন্য দুনিয়াতে সাবধান হয়ে চলাফেরা করতে হবে। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যাদের নেতা হবে, ওই নেতা সহ ওই ব্যক্তিকে হাসরের মাঠে উঠাবে। নেতা সহকারে আল্লাহ ডাক দিবেন, তোমার নেতা কে ছিল, তোমার আমির কে ছিল, তুমি দুনিয়াতে চলাফেরা করতা, তোমার সংসারে আমির কে ছিল, তোমার সংসারের মধ্যে মাতাব্বর কে ছিল? এই সহকারে নেতা সহকারে আল্লাহ তাআলা হাসরের মধ্যে ডাক দিবেন। আর যারা ঈমান আনবে, আমল করবে, তার নেতা হবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তে আল্লাহ রাসূল বলেন, হাদিসটা আবু দাউদে রয়েছে 3989 নম্বর বর্ণনায়, যে জাতি যার সাথে উঠা বসা করবে, একজন মুসলমান যদি হিন্দুর সাথে উঠা বসা করে, তাহলে ওই মুসলমানের হাসর হবে ওই হিন্দুর সাথে। কোনো মুসলিম যদি ইহুদির সাথে উঠা বসা করে, তাহলে ওই ব্যক্তির হাসর হবে ইহুদির সাথে। আর ইহুদির সাথে হাসর নাসর হলে তাহলে আল্লাহ তাকে কোথায় দিবেন? জাহান্নামে দিবেন। এই জন্য আনুগত্য করতে হবে। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহকে মানতে হবে, আর একজনকে আনুগত্য করতে হবে, তিনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারই আনুগত্য করতে হবে, তাকে নেতা মানতে হবে। খাওয়ার সময় তাকে মানতে হবে, নামাজের সময় তাকে মানতে হবে, পায়খানা পেশাবে যাওয়ার সময় তাকে মানতে হবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করতে হবে, খাওয়ার সময় আনুগত্য করতে হবে, রাসূল যেভাবে খেয়েছেন সেভাবে খাওয়া দাওয়া করতে হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে পায়খানা পেশাবখানায় যেভাবে প্রবেশ করতেন, যে নিয়মে, ওই নিয়মেই প্রবেশ করতে হবে। কোনো কিছুই উনিশ বিশ করা যাবে না। তে আল্লাহ তাআলা বলেন যে জাহান্নামে কেন আসলে, একটা কারণ হলো ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়াতে সালাত আদায় করতাম না, কিন্তু সালাত আদায়ের কথা বলতো, কিন্তু আমরা মানি নাই। সালাতের কথা বলতো, কিন্তু আমরা সেই সালাত আদায় করি নাই। তারা আরো বলবে যে হে আল্লাহ, জান্নাতি মানুষদেরকে আরো বলবেন যে আমরা দুনিয়াতে কাজের ঝামেলায় আমরা সালাত আদায় করতে পারি নাই, দোকানদারির কারণে আমরা সালাত আদায় করতে পারি নাই। দোকানদারি ঝামেলায় দেখায় মানুষ অনেক আছে, অনেক আমরা আছি দোকানদারি ঝামেলায় আমরা সালাত আদায় করতে পারি নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দোকানদারের মধ্যেও ব্যবসা হালাল করতে হবে। দোকানের মধ্যেও হালাল ব্যবসা আছে, দোকানের মধ্যেও হারাম ব্যবসা আছে। দোকানের মধ্যে হারাম ব্যবসাটা কি? বিড়ির ব্যবসা করা হারাম, সিগারেটের ব্যবসা করা হারাম, জর্দার ব্যবসা করা হারাম, কিমামের ব্যবসা করা হারাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নেশাদার জাতীয় দ্রব্যকে ব্যবসা করা হালাল নয়, হারাম। তাহলে দোকানদারির বিড়ি ব্যবসা করা হারাম, দোকানদারের সিগারেট ব্যবসা করা হারাম। ব্যবসার মধ্যেও হালাল আছে, ব্যবসার মধ্যেও হারাম আছে। যদি কোনো ব্যক্তি বলে বিড়ি বেচলে না বেচতে পারলে ব্যবসা হবে না, সিগারেট না বেচলে ব্যবসা হবে না, তাহলে তার আল্লাহর প্রতি তার ঈমান নাই, তার প্রতি আল্লাহর প্রতি ঈমান নাই। এই জন্য কোরআন কারীমের আল্লাহ তাআলা বলেন যে নেশাদার দ্রব্য থেকে তোমরা দূরে থাকো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ব্যবসা করো হালাল পন্থায়। যে ব্যবসার মধ্যে কি আছে? মদের ব্যবসা, মদের ব্যবসা করা হারাম, গাঁজার ব্যবসা করা হারাম, বিড়ির ব্যবসা করা হারাম, সিগারেটের ব্যবসা করা হারাম, জর্দার ব্যবসা করা হারাম, পাতা জর্দার ব্যবসা করা বিলকুল হারাম। যে ব্যবসার মধ্যে বিড়ি আছে, যে ব্যবসার মধ্যে সিগারেট আছে, যে ব্যবসার মধ্যে মদের ব্যবসা আছে, যে ব্যবসার মধ্যে গাঁজার ব্যবসা আছে, যে ব্যবসার মধ্যে চুরুটের ব্যবসা আছে, সিগারেটের ব্যবসা আছে, মদের ব্যবসা আছে, সিগারেটের ব্যবসা আছে, যে ব্যবসার মধ্যে পাতা জর্দার ব্যবসা আছে, ওই ব্যবসাটা হালাল নয়। সে ব্যবসাটা কি? হারাম। আল্লাহ তাআলা বলবে, আল্লাহর কাছে বলবেন, হে আল্লাহ, দোকানদারির ঝামেলায় যে ব্যবসা আমরা করতাম হালাল ব্যবসা করি নাই, এই হালাল ব্যবসা না করার কারণে আমরা আজকে জাহান্নামে আসলাম। চাকরির ঝামেলায় আমরা জাহান্নামে আসছি, চাকরির বেলায় আমরা জাহান্নামে আসলাম। চাকরি যখন যায়, আগমন করবে 10টায়, প্রস্থান করবে 4টায়। এখন কোন শিক্ষক এরকম ভাবে 11টার সময় যাইয়া খাতার মধ্যে হাজিরা দিয়ে দেয় যে আমি আসলাম 10টায়, কিন্তু গেল কখন? 11টায় উপস্থিত, কিন্তু খাতায় গেল কয়টায়? 10টায়। আবার যখন ফেরত আসে, আসতে হবে 4টায়, কিন্তু প্রস্থান করার সময় খাতার মধ্যে লেখা আসলো 4টায়, কিন্তু আমি চলে আসলাম 3টায়। এই চাকরির মধ্যেও কিন্তু হারাম। হালাল করতে হবে, চাকরির মধ্যে হালাল করতে হবে, চাকরির মধ্যেও হারাম করা যাবে না।
কেননা কিয়ামতের ময়দানে ওই সমস্ত বান্দারা কি করবে? চাকরির ঝামেলায় যারা নামাজ পড়ে নাই, তারা কি তাদেরকে জাহান্নামে ঢুকাবে। এ কারণে মানুষগুলো কি কোথায় যাবে? জাহান্নামে যাবে। এরপরে মানুষ কেন জাহান্নামে যাবে? তখন ওই ব্যক্তিরা, জাহান্নামীরা বলবে, ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, আমরা দুনিয়াতে অভাবী ব্যক্তিদেরকে দান করি নাই, তাদেরকে সাহায্য করি নাই, তাদেরকে সহযোগিতা করি নাই। আপনার পাড়া প্রতিবেশী যদি অভাবী লোক থাকে, খাওয়া দাওয়া চলাফেরা করা খুবই কঠিন হয়েছে, ওই ব্যক্তিকে দেখাশোনা করা, তাকে কিছু আপ্যায়নের ব্যবস্থা করা, তার সাথে কিছু সহযোগিতা করা। কিন্তু সেদিন তারা বলবে, আমরা দুনিয়াতে অভাবগ্রস্তদের, মিসকিনদেরকে খাদ্য দান করতাম না। এই কথাটা আল্লাহ সূরা মুদ্দাসসিরের 44 নম্বরে আল্লাহ তাআলা বলেন। এ হলো 2 নম্বর কারণে তারা জাহান্নামে যাবে। এরপরে আল্লাহ বলেন সূরা ফজরের আয়াত 18, এখানে বলেন, ওয়ালা তাহাদ্দুনা আলা তাআমিল মিসকিন, আমরা মিসকিনদেরকে, অভাবীদেরকে খাদ্য দান করতাম না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তি প্রকৃত মুমিন নয় যে উদর পুরে খায় কিন্তু পাড়া প্রতিবেশী কোনো মানুষ অনাহারে থাকে, তাকে দেখাশোনা করল না, ওই ব্যক্তি প্রকৃত মুমিন নয়। এরপরে বলবেন, ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম। আরেকটা কারণে আমরা জাহান্নামে আসলাম, সেই কারণটা হলো এই ইয়েতিমদেরকে আমরা ধাক্কা দিয়ে বের করে দেই। যাদের ছোটবেলায় শিশু সন্তানদেরকে পিতামাতা মারা যায়, তাদেরকে দেখাশোনা করার দায়িত্ব পাড়া প্রতিবেশী সকল লোকের। কিন্তু ওই এতিম যদি আপনার কাছে যায়, যাওয়ার পরে তাদেরকে যদি ধাক্কা দিয়ে ঘর থেকে, দরজা থেকে খেদাইয়া দেন, তাড়াইয়া দেন, তাহলে এই কারণেও কিন্তু জাহান্নামে যেতে হয়। আল্লাযী আতআমাহুম মিন জু'। আর একটা কারণে জাহান্নামে যাওয়া লাগবে, সেই কারণটা হলো এই হাদিসটি, আয়াত হলো সূরা কুরাইশ, সূরা কুরাইশ আয়াত নম্বর 4। এখানে আল্লাহ বলেন, আল্লাযী আতআমাহুম মিন জু'।
এখানে তাফসিরগণ ব্যাখ্যা করেছেন, যারা এরমভাবে কাবা ঘরের খাদেম এবং মসজিদ ঘরের খাদেম, তাদেরকে এরকমভাবে যারা আহার দান করে নাই, তাদেরকে দেখাশোনা করে নাই, আল্লাযী আতআমাহুম মিন জু'। দুনিয়াতে আমরা আলেমদেরকে তোয়াক্কা করে কথা বলি নাই, কাবা ঘরের খাদেমদেরকেও আমরা ধমক দিয়ে কথা বলেছিলাম, মসজিদের খাদেমদেরকেও ধমক দিয়ে কথা বলেছিলাম। এই কারণে আল্লাহ তাআলা আজকে আমাদেরকে জাহান্নামে দিয়েছেন। আল্লাহ বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুন আলেমান, আলেম হও। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুন আলেমান, এক নাম্বার শর্ত হলো আলেম হও। আও মুতাআল্লিমান, যদি আলেম না হইতে পারো তাহলে তালেবে এলেম হও, আলেমের ছাত্র হও। আও মুতাআল্লিমান, তাও হতে পারলা না, তাহলে কি করবে? আলেমের উপরে তোমরা মহব্বত করো, ভালোবাসো, আলেমকে মহব্বত করো, আলেমকে সম্মান করো। এইভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিয়ান আও মুহিব্বিয়ান, এই চার প্রকার। এক নম্বর আলেম হও, যদি আলেম না হইতে পারো তাহলে তালেবে ইলম হও, আলেমের ছাত্র হও। তাও যদি না পারো, আলেমে যা বলে এটা কি করবে, প্রমাণ সহকারে জেনে নিয়ে তোমরা আমল করো। তাও যদি না পারো তাহলে আলেমের উপরে তোমরা মহব্বত রাখো। এই চারটে জিনিস আপনার মধ্যে থাকতে হবে। আলেম হইতে হবে, আলেম হইতে পারলাম না, আলেমের ছাত্র বানায় নিলাম, আলেমের ছাত্র বানাইতে পারলাম না, আলেম যা বলে তা প্রমাণ সহকারে তোমরা মেনে নিয়ে আমল করো, তাও পারলাম না, তাহলে আলেমের উপরে তোমরা মহব্বত করো। আর আমরা দুনিয়াতে এগুলি করি নাই, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জাহান্নামে প্রেরণ করেছেন। আরেকটি কারণ হলো জাহান্নামে যাওয়ার। আল্লাহ তাআলা সূরা মুদ্দাসসির বলেন, ওয়া কুন্না নাখুযু মাআল খাইদিন। এটা খুব কঠিন কথা। এই আয়াতে আল্লাহ তাআলা খুব কঠিন বলেছেন। এই আয়াতে আল্লাহ তাআলা অনুবাদ কি বলা হয়েছে? আল্লাহ তাআলা বলেন, যারা দুনিয়াতে মানুষের সাথে চলাফেরা করত, কিন্তু মানুষের মানুষের সাথে তারা কি করত? বেহুদা আলাপ করত এবং তারা গীবত শেকায়েত করত।
এটা কিন্তু বেশি হয়, গীবতটা কি হয়? বেশি হয়। চার দোকানে বসলে গীবত বেশি হয় না কম হয়? বলেন তো দেখি। চার কাছে দোকানদার, দোকান আছে, যখন কারেন্ট থাকে তখন আর কোনো বাজে গল্প নাই, কোনো গীবত শেখায়ত নাই। যখন মাশাআল্লাহ কারেন্ট চলে গেল, মাশাআল্লাহ কার কোন গীবত, কার কতটুকু গীবত আছে, কার কত দোষ আছে, সকল কিছু সেখানে চলা করতেছে। আল্লাহু আকবার। আবার দেখবেন রাত যদি 11টা 10টা বাজে, কারেন্ট থাকবে, টিভি দেখবে, কারেন্ট যাওয়াও শেষ, উঠে মারে দৌড়। কেন? সারাদিন দেখতে পারলেন, কারেন্ট চলে গেল, আর অমনি দৌড় মারলেন কেন? এটা দেখা জিনিস। যখন কারেন্ট থাকে তখন টিভি দেখতেছে, কোনো সমস্যা নেই। যখন দেখলেন যে কারেন্ট গেছে গা, তাহলে দেখবেন 1 সেকেন্ড আর দেরি নাই, উঠে দৌড়। আল্লাহ, নাউজুবিল্লাহ। এই কথাগুলো কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা বলবেন, "ওয়া কুন্না নাখুযু মাআল খাইদিন।" আল্লাহ তাআলা বলেন, যেই সমস্ত মানুষেরা জাহান্নামে যাবে, তারা বলবে, একটা কারণে আমরা জাহান্নামে আসলাম, মানুষ মানুষের গীবত করলাম, মানুষ মানুষের গীবত শেখায়ত করেছি, চুগলখড়ি করেছি, মানুষের সাথে কথাবার্তা বেড়ে দিয়ে ঝগড়া বাজিয়ে দিয়েছি, মানুষের সাথে কথাগুলো একখানে একটা কথা আর একজনের সাথে কথা বাজায় দিয়ে ঝগড়া বাজায় দিলাম, চুগলখড়ি করলাম, মিথ্যা কথা বললাম, মিথ্যা সাক্ষী দিলাম। এই কারণে তারা বলবেন যে আমরা এই কারণে জাহান্নামে এসেছি। এই কথাগুলো বেশি হয়, মানুষের সমালোচনা, মানুষের গীবত, মানুষের বদভ্যাস বেশি কোনটা? গীবত করা। মানুষের বেশি বদভ্যাস হলো মানুষের চর্চা করা, মানুষের কি আচরণ আছে এগুলি চর্চা করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যদি গীবত করতে হয় তাহলে তার সামনে হাজির হয়ে তাকে কথাগুলো বলা, এটি হলো সবচাইতে উত্তম। কিন্তু কোনো ব্যক্তির অনুপস্থিতিতে আমি যদি সেই ব্যক্তির সমালোচনা করি, তাহলে সেটাই হলো গীবত। আর গীবত করলে হয় কি, সম্পূর্ণ একটা গুনাহ হয়। মায়ের সাথে জেনা করলে যে গুনাহ হয়, এটাই হলো সবচেয়ে নিকৃষ্ট কাজ।